হিন্দু বিবাহ রেজিস্ট্রি বিষয়ে আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, যদি হিন্দু একজন ব্যক্তি হিন্দু একটা মেয়েকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের ধর্ম অনুযায়ী বিয়ে করতে পারেন। আর যদি মনে হয় কোর্ট ম্যারেজ করতে, সেটাও পসিবল। আর কোর্ট ম্যারেজ করার পসিবলটা হলো যে যখন আপনারা স্বামী এবং স্ত্রী বা ছেলে অথবা মেয়ে একসাথে হতে চান, আপনাদের সংশ্লিষ্ট যে কোর্ট আছে অথবা যেখানে পছন্দ সেই কোর্টে যেতে পারেন। বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনারা এই কোর্ট ম্যারেজটাকে সম্পন্ন করতে পারেন। এখন আপনাদের আরও প্রশ্ন থাকে, যদি আমি হিন্দু হয়ে যদি কোর্ট ম্যারেজ করি, সেক্ষেত্রে রেজিস্ট্রিটা কিভাবে করব, রেজিস্ট্রিটা অ্যাজ ইউজুয়াল হয় কিনা। রেজিস্ট্রিটা করার জন্য আপনারা যে আইনজীবীর মাধ্যমে করবেন, সেই আইনজীবী কিন্তু আপনাদের পুরোহিতের মাধ্যমে রেজিস্ট্রেশন করে ফেলবে। অবশ্যই মাথায় রাখবেন, তিনজন সাক্ষীর প্রয়োজন পড়বে। এই তিনজন সাক্ষী যখন আপনি আনতে পারবেন, ছেলে মেয়ে আসতে পারবে, সেক্ষেত্রে পুরোহিতের মাধ্যমে বিবাহ করে কিন্তু আপনি খুব ইজিলি হিন্দু বিবাহ সম্পন্ন করতে পারেন। এবং কি কোর্ট ম্যারেজের মাধ্যমে যে কন্ট্রাক্টটা আছে, যে স্টাম্প এফিডেভিট, সেটাও ক্লিয়ার করতে পারেন। ভবিষ্যতে যেন কেউ কোনোভাবে ক্লেম না করতে পারেন যে কাউকে কোনোভাবে জোর জবরদস্তি করে বিবাহ করা হয়েছিল। আর হিন্দু বিবাহের বিষয়ে আরেকটা প্রশ্ন থাকে যে রেজিস্ট্রেশন না করলে কোনো সমস্যা হয় কিনা। দেখেন, এই রেজিস্ট্রেশনটা হিন্দু আইনে খুব রিসেন্টলি আসছে, সেটা যদি আপনারা না করেন তাতে কোনো প্রবলেম নেই। তবে নর্মালি যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটা রাখলেই হবে। আর হিন্দুদের ক্ষেত্রে কাবিনের একটা বিষয় থাকে, এটা মুসলিমদের ক্ষেত্রে থাকে, তবে হিন্দুদের ক্ষেত্রে এটা থাকে না, এটা মাথায় রাখবেন। কারণ অনেক হিন্দুরাই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে বলেন যে রেজিস্ট্রি করলে কি কাবিনের কথা উল্লেখ করা যাবে কিনা। কাবিনের কোনো বিষয় নেই, সেক্ষেত্রে আপনাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ফুলফিল করতে হবে, এতটুকুই। ফাইনালি আরেকটা প্রশ্ন আপনারা করে থাকেন যে হিন্দু রেজিস্ট্রেশন করার জন্য যে পেপারটা আছে সেই পেপারটা পেতে কতদিন সময় লাগে। হিন্দু রেজিস্ট্রেশন যদি করেন সেই পেপারটা পেতে সর্বোচ্চ 7 দিন বা 10 দিন সময় লাগে। এবং আপনারা যদি চান দ্রুত আরও পাওয়ার জন্য, সেক্ষেত্রে আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে আইনজীবী আছে সেই আইনজীবী কিন্তু খুব দ্রুত চাইলে কিন্তু রেজিস্ট্রেশনটা আপনাদের হাতে সাবমিট করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি উক্ত বিষয় নিয়ে কোনো ধরনের হেল্প প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।